আজকে যাইতেছি আমি আমাদের জেলা শহরে। এর আগে আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে আমাদের সৈয়দ নজরুল ইসলামের সামনে যে একটা রাস্তা যে বাজে একটা অবস্থা, সেটা যদি পারি তো দিনের বেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বর্তমানে এই অবস্থাতে দেখেন রাস্তাটা, তো আমি এই মুহূর্তে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনে আছি। তো দেখেন কি পরিমাণ অবস্থা। আর এখান দিয়ে মনে হয় না যে একটা অটো মিশো যাইতেছে, সেখান দিয়ে যে একটা ভালো একটা গাড়ি নিয়ে যাওয়া যাব। যাত্রী হিসাব না হয় বাদে দিলাম, এখান দিয়ে যেহেতু একটা হাসপাতাল, এখানে বিভিন্ন ধরনের রোগীর আসবো। আর এখানে যদি সিজারের রোগী আসে তাহলে আমার মনে হয় না এখানে যে মেডিকেলে নেওয়া যাবো। এর আগে মনে হয় মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ যে অবস্থা এখানে সিজারের রোগী যদি দিক দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে যায়, আমার মনে হয় না ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পর যে এখান থেকে বের হইতে পারবো। আসলে আমরা নামেই শুনি যে বাংলাদেশের মধ্যে তৃতীয়তম এই সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালটা আসলে যেরকম নামে সেরকম কাজে নাই। আমাদের যেখানে এই যে হাসপাতালের মধ্যে বেশিরভাগ রোগী এখান থেকে ফেরত যায়, কারণ হচ্ছে ঢাকাতে ট্রান্সফার করে দেওয়া হয়, এখানে ভালো একটা চিকিৎসাও নাই। এখান থেকে আমার মনে হয় যে গুলিস্তানের যে আনাচে কানাচে যে পল্লী চিকিৎসকগুলো আছে, যে লতাপাতা দিয়ে চিকিৎসা দেয়, তারাও মনে হয় ভালো থেকে চিকিৎসা দিতে পারে। আসলে যে একটা মেডিকেলের রাস্তা এরকম হয় আমার মনে হয় না। বাংলাদেশে যদি না জন্ম নিতাম তাহলে বুঝতাম না যে এরকম একটা বেহাল রাস্তা আমাদের বাংলাদেশে, বা একটা সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল যেখানে আমার রোগীরা আসবে যেমন সুশিক্ষা চিকিৎসাটা নেওয়ার জন্য, আর সেখানে রাস্তা যে এরকম বাজে পানি জমে রয়েছে। দেখেন এখানে কিন্তু একটা বন্যার অবস্থা, যেখানে মিঠামইন অষ্টগ্রামে ঘোরার কথা, সেখানে কিন্তু এখানে আসলে আপনারা পাইবেন।